জামাটা চেঞ্জ করবো হয়তো বা হয়ে গেছে।
অনেকেরই ভিডিও অফ এক্সারসাইজ করার সময়, আপনারা এক্সারসাইজ করার সময় অবশ্যই ভিডিওটাকে অন করে রাখবেন। নেক্সট টাইম কিন্তু আমরা যারা ভিডিও অফ করে রাখেন তাদেরকে কিন্তু রিমুভ করে দেব।
ওটা হয়তো সিস্টেম বুঝে নেবে, আমি তো প্রথমেই কল করে বলেছিলাম। দেখুন, এক্সারসাইজ করলাম, 20% কাজ আমাদের কমপ্লিট হলো, বাকি 80% কাজের জন্য আমাদের কে কে রেডি আছেন। আর এই যে আমি এত সুন্দর এক্সারসাইজ করলাম, বলছেন আপনারা দারুণ এক্সারসাইজ করছিলাম, তার রহস্যটা বলি। জাস্ট 1 মিনিট 30 সেকেন্ড, অনলি ফর 30 second. তো এক্সারসাইজ করার পিছনে যে কাজ, ডিসক্লেমার হতে হবে, নিজেকে চাইতে হবে, না চাইলে এটা হবে না কিন্তু। ওকে, আর না করলে পাবেনও না। আপনি বলছেন আমি করবো, আমি করছি, করলেই পাবেন, করলেই পাবেন, না করলে পাবেন না। যত করবেন তত আপনার টক্সিন বেরোবে, টক্সিন যত বেরোবে তত নোংরা বেরোবে, যত নোংরা বেরোবে শরীর থেকে তত আপনি ফিট থাকবেন। এটাই নিয়ম। যতক্ষণ না আপনি নিজের শরীরকে টক্সিন মুক্ত করবেন ততক্ষণ আপনাকে আপনার শরীরে সমস্যা থাকবে, ঠিক আছে? তো টক্সিন মুক্ত করবেন কিভাবে? টক্সিন মুক্ত করতে গেলে আপনাকে এই ধরনের খাবার লাগবে, ঠিক আছে? টক্সিন মুক্ত করতে গেলে আপনাকে ভালো খাবার লাগবে। খাবারটা কি? ঠিক আছে, এই ধরনের খাবার জাস্ট একটু দেখাচ্ছি। ওকে, যারা নতুন আছেন তারা কেউ বেরিয়ে যাবে না, গুড ইনফরমেশন দেবো আপনাদেরকে। এই ধরনের খাবার লাগবে। কারা এই ধরনের খাবার খাচ্ছেন? খেয়েছেন কেউ এই ধরনের খাবার? খাননি। এই ধরনের খাবার খেতে হবে, তবে আপনি আপনার শরীরকে সুস্থ ভালো রাখতে পারবেন। ওকে, আর যদি না খান এই ধরনের খাবার, তাহলে আপনাদের শরীরে যত রকমের সমস্যা আছে সেটা এসে দাঁড়াবে একসঙ্গে। আর যত সমস্যা হবে, যত রাত খাবার খাবেন তত সমস্যা হবে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা যেমন বলছে, 5টা লাইফ স্টাইল ডিজিজ মানুষকে সমস্যার মধ্যে ফেলেছে। হ্যাঁ, কি কি? টাইপ অফ ডায়াবেটিস, তার কারণ খাবার, ঠিক আছে। আর কি কি আছে? Blood, heart disease, blood pressure, stroke, cancer, এগুলা কিন্তু খাবারের সমস্যার জন্য হচ্ছে মানুষ। কারণ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা কিন্তু ভুলভাল খাবার খেতেই আছি। আমাদের দরকার লো জিআই খাবার, লো জিআই খাবার, হ্যাঁ, ব্যালেন্স নিউট্রিশন দরকার। ব্যালেন্স নিউট্রিশন মানে 30% ফ্যাট, 30% প্রোটিন আর 40% কার্বোহাইড্রেট আর 25% ফাইবার আর omega 3 fatty acid, omega 6 fatty acid, omega 9 fatty acid, rest, ঠিক আছে, হাইড্রেশন, ঠিক আছে, এক্সারসাইজ, এসবগুলো আমাদের শরীরে দরকার। সেটা যদি যতক্ষণ আমরা না দেবো ততক্ষণ কিন্তু আমাদের শরীরের সমস্যা থাকবে। এগুলো আমাদেরকে দিতে হবে। তাই ব্যালেন্স নিউট্রিশন নিতে গেলে আপনাদেরকে নাম্বার ওয়ান খাবার বের করতে হবে। নাম্বার ওয়ান খাবার কি? এই খাবারগুলো পাবেন কোথায়? একসঙ্গে যদি আপনি নিয়ে আসেন তাহলে প্রসেসিং করতে পারবেন না, আর যদি প্রসেসিং করতেও পারেন তাহলে আপনি মাপ তুলতে পারবেন না, কেমন প্রোটিন লাগবে, কতটা ভিটামিন লাগবে, কতটা মিনারেলস লাগবে, সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন। তাহলে কিন্তু সেটা আপনার হয় হাই হয়ে যাবে আর না হয় লো হয়ে যাবে। আর এগুলা একসঙ্গে পাওয়াও যাবে না, কারণ বাজারে একসঙ্গে আপনি যদি পান তাহলে টাকা থাকবে না, আর যদি টাকা থাকে তাহলে এগুলো পাবেন না। তো এগুলা সবগুলা যদি আমাদের একসঙ্গে এক গ্লাসে পেতাম তাহলে কেমন হতো? ক্লাব করেন প্রত্যেকে গ্লাস শেকের জন্য, যেটা এখন আমরা নিয়ে বসে আছি, প্রথমে বলেছিলাম যে নিয়ে বসবেন প্রত্যেকে, 10 মিনিট এক্সারসাইজে 10 মিনিট পরে খাবো। এই যে এতক্ষণ এক্সারসাইজ করলাম, এতক্ষণ এক্সারসাইজ রাজ জানতে চাচ্ছেন, এটাই তার রাজ, এটাই তার লুকিয়ে থাকা কি বলবো মানে জিনিস। তো এইগুলা নিতে হবে। আরো আধা ঘন্টা এক ঘন্টা এক্সারসাইজ করতাম, তখন অসুবিধা হতো না, আমি এটা করতে পারি। অনেক এক্সারসাইজ আমি কিন্তু 10 বার 8 বার 5 বার ছেড়ে দিয়েছি, কারণ হয়তো আপনারা পারবেন না তাই। অনেক এক্সারসাইজ আমি স্লো করেছি, হয়তো আপনারা পারবেন না তাই। কিন্তু স্লো এক্সারসাইজ করে হ্যাঁ যদি আপনারা একটুখানি সেইভাবে করেন তাহলে আমার মনে হয় শরীর থেকে অনেক সমস্যা বেরিয়ে যাবে। কি আছে এই এক গ্লাস সেকের মধ্যে? এই এক গ্লাস সেকে আছে আপনার 114 রকমের।